এই যে তোরা যে কইছিলাম এইসব পোলাবান ভালবান না পোলাবান লয়ে মনে করিয়া না করতি, এই রাখছো দেখ ফারুক রে রাখছো এই মেয়ে দিলে দোনোটা পোলাবান আলা বাগছে নি গ্যাংয়ের।
মানে কি কইতাম পোলা পান, মানে কি বুঝলাম না, ডরায় নাকি?
এইটাই তো ফারুকে গেছে এন্দা ইয়া রোমান সরি মালটা। এই বলে ঢাকার ফোন দিছিলাম আসার সময়, এই বলে ঢাকা।
তো খুব সুন্দর না? ওরা একটা
বুঝলাম না পোলা পান কি যে শুরু করছে না,
এরাই তো পোলাবান এনে দেখছে না বড় ভাই, এতগুলো পোলাবান বাইরে দাঁড়ায় আছে, হেরা এনে সাহস কেমন চলো তো।
বুঝলাম না তো।
এই বড়
এ বড় ভাই এদিকে আয়। মানে বুঝলাম না, বড় ভাই কি চোখে পড়ে নাই?
এন যে এতগুলা পোলাবান দাঁড়ায় রয়েছে গাড়ি নিচে নামার সাহস পাইতেছে না, আর তোরা এনে নামছিস কিসের কোন কারণে? তোর কোন এলাকার পোলাবান বলতো?
মানে বড় ভাইকে সম্মান করতে জানোস না, বুঝলাম না বিষয়টা।
আমরা তো আগে দেখি নাই।
না ভাই আসলে এই জিনিসটা দেখলে না আবার সম্মান করতে
দেখলে সম্মান করতে মন চায় না।
এই বেটা এখন মেশিন আছে, আঙ্গ মেশিন তো থুয়েছি। কোন এলাকার পোলাপান তো নরম থাকতে নরম, আর একটু কাপড় লইয়া দিই কামাই বুঝছস?
বিষয়টা তো ভালো লাগতেছে না ভাই আমার কাছে।
এ বেটা তখন মেশিন ডরা, এটা খেলনা পিস্তল করতে রয়েছ।
মেশিন কি আমরা এইসব খেলনা পিস্তল আমার কাছে অলস নাই, বুঝছ নাই?
এই তো আমরা খেলি খেলি বুঝছো, কিছুই না।
এগুলা তো কিছুই না রে, আমরা তো এগুলা ছাড়াও খেলতে পারি।
আমরা প্রতিদিন খেলি রুল খেলি।
বুঝলাম না, মেশিন মেশিন ওখানে বাই করতেছ, বুঝলাম না তো।
ওখানে বাক করবো। এ বাইরে ডাক দে।
মানে এলাকার বড় ভাই তোরা, আমরা কি ফাউনি রে বেটা?
তোকে আবার ভাই আছে লাগবে দি।
এই যাও বাইরে ডাকতে।
Rajon ভাই
আঙ্গো কি কয় না
এরা বলে এলাকার বড় ভাই,
তুই কেডা?
তুই কেন মানে এত কিছু বলছিস না এতক্ষণ দাঁড়ায়
ও দেখো এরা বলে এলাকার বড় ভাই, বই দিমু।
ভাই মিশিং মিশিং করে দিমুনি
মনে লাগবো। তুই কেডা? মনে লাগবো। খেলনা মেলনা পিস্তল আমার কাছে অলস নাই, বুঝছ নাই?
কিছু বলছিস না বড় তো বড় দে।
দিমু, বইরা দিমু,
তোরা বেয়াদবি করছ, বেয়াদবি শাস্তি হইব। তখন কোন বাবা সে লই আয় তুই তখন তো সুদান কেডা তখন তোরা বেয়াদবি
কোন বাপ লইতো মানে?
দাঁড়া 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 ভাই, আমাকে কিন্তু সিনিয়র পারসন আছে, বুঝেন নাই?
করছ কোন সিনে তখন কোন বাবা সে নিয়ে আয়। বেয়াদবি করছ তোরা বেয়াদবি কম বিয়ে বলে দিব বলে দেবে তো না
কথা কইতো মানে? কথা কইতো মানে?
আমগো এলাকাতে আঙ্গো এলাকাতে বলি।
ছোট কথা শাস্তি দিয়া
বাংলা তো মানে?
ভাই কো কানা তো
বাচ্চা বলাবান ছোট কথা শাস্তি দিয়ে দেখা ঠিক আছে? শাস্তি দিয়া ঠিক আছে।
মানে?
কিন্তু করার নাই, লিমন একদম মেরে গেছিল, পরে দেখতেছি অনেক কিছু করার নাই।
এই বাদ দে, তাহলে পোলাপান এটি ছেড়ে দে, ঠিক আছে? আইসা বল, আয় আইসা বল। তোর বড় ভাই কি ভাবছ? এই কেরানীগঞ্জের মাটি থেকে উঠে আইসা এই কালীগঞ্জের মাটিতে ওর সাথে যারা ছিনতাই বা যে কোনো ধরনের যে কোনো কিছু করছে, ঠিক আছে, আজকে গাড়ির মধ্যে রাজত্ব যেন করে ওই জায়গায় ওকে কানবইটা নিয়ে দেওয়া হয়েছে। কি ভাবস তোর বড় ভাই রে?
বিষয়টা বলছেন ভাই, ওরা ওই দিনকে কি কাহিনীটা করছে।
এই জন্য তো কেরানীগঞ্জে লঙ্গি লঙ্গি পরে আইছি, লঙ্গি পইরা।
তোমার যা করছে তার 10 গুণ আগে দিয়েছি। এলাকাত ফেলায়া এগো কান বইটা ধরা থার বায়া পরে দিয়েছি।
এখন নিজের গাড়ে ফেলায় পরে এখন মারছে।
এখন নিজস্ব গাড়ে যেন তারা রাজত্ব করে, তারা তারা রাজত্ব চলে।
ঠিক আছে ভাই।
আর নেক্সট টাইম কোনো তাকাই তো ছাড়বো না।
সবসময় আছি, সবসময় থাকবে আমার পাশে, ঠিক আছে? সবসময় আছি।
তুই এনে দাঁড়াই দিছস,
কি করবো কিছুই তো বুঝতেছি না,
এটা একটা কিছু করতে হইব, এটা একটা কিছু কর।
কারণ কি করবো ক,
কারণ হ্যাঁ আমগো গাড়ির মাঝে কানবিট কালো আইছে, আমরা আমাকে বড় ভাইয়ের কাছ থেকে আইসা ভুল করছি।
এটাই সবচেয়ে বড় ভুল হয়ে গেছে। আমরা যদি ওই দিন এই দুইটা বড় ভাইয়ের কাছ থেকে আমরা এইভাবে না চলে আইতাম, তাহলে আজকে জামালপুর কালীগঞ্জে ঢোকার সাহস এই কেরানীগঞ্জ থেকে হইতে পারতো না।
এখন আমাকে বড় ভাইয়ের কাছে যাইতে হইব, ও কেরানীগঞ্জ যাই হোক আমাকে এই ব্যবস্থাটা নিতে হইব,
তো চল এক কাজ করি, ওদের কাছে গিয়া মাপটাপ চাইয়া ওদের মিলা আমরা কেরানীগঞ্জে ডাক দিই।
এটাই করতে হইব। চল
চল। এ ব্রা এমনি যাবি বাসা থেকে ড্রেসআপ মেসআপ পরে পরে ওই লুঙ্গি টুঙ্গি পরে যাওয়া যাবো।
তো ড্রেস আপ পইরা বড় ভাইয়ের কাছে যাইতে হইব, ঠিক আছে?
তো যা একবার ফ্রেশ হয়ে পরে বেরিয়ে। কি অবস্থা ভাই?
কি অবস্থা ইমতিয়াজ, ভালো আছো ভাইয়া? আরে লিমন, কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
এই তো ভাই আছে
কেমনে কি হঠাৎ
ভাই ভুলে গেলেন আঙ্গ ভাই, এক সময় কিন্তু আমরা আছিলাম
গুলমু তুমগো বললে কি পারমো আমি? তুমগো দ্বারা আমি এই জায়গাটার মধ্যে আইছি, তোমরা আমার পাশে ছিলা বিদায়, হয়তোবা তোমরা চলে গেছো, আমি
ভাই,
ভাই। ওই পাশে দুজন কে ভাই?
তোমাদেরকে কিন্তু বলি নাই।
মেশিন মশিন দিয়ে দিছেন ভাই, আমরা থাকতে
এইগুলো আমার নতুন ছোট ভাই ব্রাদার। একদিকে যদি কেউ তাকায়, একদিকে যদি কেউ তাকায় আর সিনাটা উঠছে আমি তুলালাম। আমার নতুন ছোট ভাই ব্রাদার, তোমরাও আমার ছোট ভাই ব্রাদার, তোমরা
ভাই আমরা কিন্তু ভাই সাবেক ছোট ভাই আসলাম ভাই, ভুলে যান
ভাই, আমরা কিন্তু
আমার সাবেক না, তোমরা আমার সাবেক, বর্তমান, ভবিষ্যৎ সব জায়গার ছোট ভাই।
ভাই সব সময় আপনাদের ভাই।
কি হইছে এখন বলো, এতদিন পরে হঠাৎ করে কি হইছে বলো,
ভাই তো চাপা না পয়সা কথা দিল ভাই, ভাই বিশাল ঝামেলা হয়ে গেছে।
কি হইছে, ঝামেলাটা কি?
এই যে লিমনের মুখ থেকে ফোন।
এই ভাই দাঁড়াও।
কি হইছে বলো এখন লিমন?
ভাই এখন হয়েছে কি যে ঘাটে আমরা বসে আছিলাম, আমরা কথা বলতেছিলাম, তো আর হ্যাঁ জামালপুর ঘাটে কথা বলতেছিলাম, তো আর কি হঠাৎ করে দুটা ছোট ভাই প্রথমে আমরা ডাক দিলাম, এই কি হয়েছে এদিকে আয়।
ওই যে বাজারে ঘাটে জামালপুর
মানে জাস্ট ওকে ডাক দিছি, ডাক দেওয়ার পরে ওকে বলতেছে যে আমরা বড় ভাই সম্মান করতে জানাস না তোরা।
ডাইরেক্ট অরিজিনাল।
ও বাইকের মেশিন মেশিন বাড়ি করলো, বাড়ি করার পরে ও নাকি বড় ভাই, ওই হাতুড়ি সিং নাম, তো ওই বড় ভাই এসে আমগো আর কি শাস্তি দিছে এক প্রকার আর কি।
ভাই লিটারালি কানো ধরে গাড়ির মধ্যে পোস্ট করাইছে ভাই, বলতাছেন বিষয়টা
ভাই লিটারেলি ভাই
এই ঘাটটা কি,
যে আটটার ভাই পর্যন্ত শাস্তি দিতে ভয় পাইছে আঙ্গ
মানে
এই ঘাটটা কি ওই পোলাদের ছিল নাকি তোমাদের ছিল? তোমরা ওই ঘাটের মধ্যে তোমরা কেন
পাইছিল। আমরা তো বলাবান সব সাইড করে রাখছিলাম না ভাই।
ভাই আমরা তো সাইড করে রাখছি
কান মডেল হইছো তোমরা?
ভাই ভাই হাতুড়া নিয়ে এসে তিন চারটা মেশিন ভাই পুরা কি করবো ভাই।
ভাই, বাটে পড়ে গেছি ভাই, এরকম ভাবে মানে মালটাল নিয়ে আইছে সাথে
ভাই প্লিজ ভাই কিছু কর ভাই, বেশি টিটিং ঝগড়া
এই বেটা তুই আমার ছোট ভাই ব্রাদারের শরীরে হাত দিছে, কান বিটা লইছে, কেডা লাগাইছে বা কারা করছে এটা এখন এটার খোঁজ খবর লাগাবি। Sofikul
ভাই প্লিজ মিশিংটা দেন
Aljaria কই গেছে? আরে ক এখন খোঁজ খবর লাগাইতো, হ্যাঁ গো কেডা কান বিটা লইছে, এত বড় কলিজা কার হইছে, কেডা করছে?
ভাই। আমার ভাই বিষয়টা বাইরে লাগছে ভাই।
ভাই ভাই আমনে তো আবার ভাই মাথা গরম করলে সমস্যা, আমনে তো ভাই মাথা গরম ভাই, আমি দিয়ে দিতেছি।
তুই বিষয়টা দেখতে পারবি?
কোন দাইলে গাট করা কেডা করতে তা তো আমার টাইম নাই ডাইরেক্ট।
তুই Aljaria ফোন দিয়া হ্যাঁ লয়ে যা, হ্যাঁ লয়ে যা।
যা তুই আর আলজেরিয়া যা
তো যাই হোক, ইমতিয়াজ, লিমন, Sofikul রে পাঠাইছি আমি। হ্যাঁ ইয়ারে লয়ে Aljaria লয়ে দেখতাছে রে কোন এলাকার পোলা
ভাই।
ভাই।
পান,
এখন ভাই মনে করেন যে
ভাই এলাকার খোঁজ তো আমরাই লইছি ভাই, একটু লোকাল না,
এলাকা কোন এলাকার,
আমি কেরানীগঞ্জের,
ঢাকা কেরানীগঞ্জের
কেরানীগঞ্জের আমাদের কালীগঞ্জের মধ্যে ইয়া ঝামেলা করছে।
মানে কেরানীগঞ্জ থেকে জি ভাই।
তো বড় কলিজা
ভাই এখন ভাই আমার মেইন কথা হইছে যে ভাই এখন বডি মাসাজ লাগবে না, কারণ ভাই আপনার বডি মাসাজ এক হইলে কিছু হইতে পারে, আমরা অতীত আসছিলাম আমরাই জানি
ভাই। কেন ভাই ইয়ারা লাগবো
বড়ি মাসুদের মধ্যে তো একটা ঝামেলা। তা কি কও তোমরা, কি কও বড়ি
ভাই, কিচ্ছু করার নাই
ভাই, কিছু কারণ নাই ভাই, আপনারা ভাই মিলা যান ভাই,
মাসুদের কি?
ভাই। আমরা নিলাম, আমরা মাপ চাইতেছি না আপনাকে ভাই, কিন্তু এই অপমানের বদলা নিতেই হবে।
আপনারা মিললে ভাই কি যাইব ভাই, বদলা নিতে হইব, কারণ আপনাকে ছোট ভাই আমরা ছিলাম।
তো যেহেতু একটা থানা ভিত্তিক একটা ঝামেলা লাগিয়ে গেছে, বড়ি মাসুদের তো লাগবেই। এক সময় আমরা ছিলাম, এটা দেখাই দিতে হইব,
কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ ভার্সেস কালীগঞ্জ ভাই, এটা কি বুঝতেছেন বিষয়টা?
এটা দেখাই দিতে হবে বড়ি মাসুদের। তাহলে তুমি এক কাজ করো, তুমি যেহেতু বড়ি মাসুদের সাথে ক্লোজ ছিলা এক সময়, তো বড়ি মাসুদের সাথে যোগাযোগ করো, আমরা একসাথে হই।
না হ যাইতেছেন যাই তাহলে
তবে আমরা যাই বডি মাসাজের সাথে কথা বলি,
ভাই সম্ভবত ইয়াতে থাকবো, ওইখানে চলেন যাই সবাই।
গাড়ি আছে
না ওই ঘাটে, ওই জনতার ঘাটে।
জনতার গাড়ি আছে।
জনতার গাড়ি, জনতার গাড়ি এখন আড্ডা দেয় নাকি বড়ি মাসুদ?
হ্যাঁ
এখন শুনছি লোকাল গুলা পান ওইদিকে আবার একটা ছিনতাই করছিলাম ভাই, একটু ঝামেলা হয়েছে ওটাতে।
তো যাই হোক, ইয়া করো তাহলে বড়ি মাসুদের সাথে আগে কন্ট্যাক্ট করি, এই কেডা বা কারা তোমাদের এত বড় একটা কাজ করছে, তোমাদের সাথে এত অন্যায় করছে, একটা বিচার হওয়া
ভাই আপনি আর বডি মাসাজ ভাই এখন প্লিজ
আচ্ছা ভাই তো চলেন আমরা বডি মাসুদের কাছে যাই।
উচিত আসলে। চলো দেখি বডি মাসুদের কাছে যাওয়া যাক।
এই যে এটা ইয়া মাসুদ ভাই আর কি এটা ব্যবসা ব্যবসা ঘুষে গেছে, অনেক সন্ত্রাসী কিছু চাইনা দিচ্ছে।
বালুর গতি কি বডি মাসুদের?
আচ্ছা এই Sojib মাসুদ ভাই কই?
কি
ভাই তো আছে, আশেপাশে আছে।
ভাই একটু কল দেন তো,
কোন দরকার নাকি?
বডি মাসুদ কই? তার সাথে আমার দরকার আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কল দিতেছি।
আচ্ছা আমরা তাহলে ইয়াতে দাঁড়াইতেছি।
হ্যালো,
হ্যাঁ ভাই, কই আছেন?
এই তো গদির পিছনে আছি, বল।
এ ভাই, এই জন্য শের খান আইছে, আর আপনার ছোট ভাই এই যে লিমন আর ইমতিয়াজ আইছে।
শের খান আইছে আমার আড্ডায়? আচ্ছা থাক থাক, সমস্যা নাই, আসতেছি, ওদের ওয়েট করতে বল। হ্যাঁ আসতেছি, ঠিক আছে। কই হেরা কই?
ভাই আছে ওই যে জায়গায় বসে রয়েছে।
চল দেখি কি হইছে।
কি রে ইমতিয়াজ, বডি মাসুদ কই এতক্ষণ এলাম আইলাম, অনেকখানি তো হইছে।
ভাই ব্যবসা বড় না, এর লেগে সম্ভবত একটু ওই যায়।
এই কি অবস্থা
বডি মাসুদ কি অবস্থা বন্ধু?
শের খান, কি অবস্থা? অনেকদিন পর।
এই সাইড দে ইমতিয়াজ, সাইড দে।
কি অবস্থা ছোট ভাই, কি অবস্থা ইমতিয়াজ?
এই তো ভাই ভালো আছেন?
বসো।
ভাই ভুল গেছেন গা, এক সময় কিন্তু আমরা ধর ওই ভাই উঠছেন।
ভুইলা যাই নাই রে, ভুইলা যাই নাই, তোরা আমারে ছাইড়া চলে গেছস, বুঝছ নাই?
ভাই
আচ্ছা যাই হোক,
যা কি অবস্থা পরে এইটা বাদ দে, ভাই ব্রাদার রক্তের
ভাই আইসি একটা সমস্যা হয়েছে, এর লেগে আইসি ভাই।
সমস্যা। মানে কি সমস্যা?
ভাই গাড়ির মাঝে
ভাই মানে আমাদের এলাকায় এসে আর কি
শের খান লই আইছস তুই একবারে।
ভাই আগে গেছি শের খান ভাইয়ের কাছে, পরে আইসি আপনার কাছে ভাই। কেন
কি কমু, ছোট ভাই ব্রাদার ভুল করে আমগোতে দূরে সরে গেছে, আমগো সম্পর্কটা নষ্ট করে এখন গিয়ে আরেক বেতাল বাজাইছে।
কি হইছে শের খান?
কেরানীগঞ্জের কোন পোলাবানে বলে কানবইটা লইছে,
ভাই কেরানীগঞ্জ গেছিলাম
কি হইছে?
কেরানীগঞ্জের পোলাবানে ইয়া কালীগঞ্জে আইয়া কানবইটা লইতে হয়ে গেছে এই দুইটার
ভাই ভাই আমরা
বাজারের মধ্যে গাড়ির মধ্যে ইয়া
গাড়ির মধ্যে ইয়া। মানে কি করবো এখন আমি বুঝতেছি না।
মানে ও
তোর কাছে আইছি বন্ধু, এটার একটা সমাধান চাই।
দেখ রে, তোরা চলে যাওয়ার পরে তো এইগুলা রাজনীতি মাজনীতি বেশি করি না, ছাইরা দিছি। এখন এই ব্যবসা বাণিজ্য নিয়ে আসি। শের খানে দেখলাম রাজনীতি মাজনীতি করে, তো এইগুলা মানে একবারে জঘন্যের জন্য আয়া পড়ছি ভিতর থেকে বার হইয়া। তো তগো মানে জামালপুর গাড়াইয়া তগর কানবইটা লয় থেকে গেছে, মানে এটা শের খান তুই
ভাই।
আমি আর কি করবো, আমি এগুলো সব ছেড়ে দিচ্ছি বুঝতে। পিস্তল মিস্তল যাই কিছু চালাইছি আগে একটা সময় চালাইতাম, গাড়টা কিন্তু চালাইতাম আমরা দুটা মানুষ চালাইতাম।
সব কিছু করতাম,
হ্যাঁ আমগো পাশে ছিল, হ্যারা কি করছে, হ্যারা হুট করে দুটা মানুষ একসাথে হইয়া গেছে গা,
মানে হেরা হুট করে কেন চলে গেল, কি করলো? ওই অন্য
না ভাই এটা
নানান রকমের কাজ করছে।
এলাকা থেকে লোকাই না, মানে পুরা শেষ করে দিল, আমগো মাথা ঝামেলা
আরেকটা বিষয় কি
ভাই হয়তো এটা আমাদের ভুল হয়েছে ভাই, আমরা তো মানতেছি যে আপনারা
লাগায়া।
আমি বলি,
সবসময় আমাদের গরুর স্থানে থাকবেন।
আরেকটা বিষয় হইতেছে গিয়া, হ্যারা কিন্তু তোর ওই যে এক হইছে না, এক হয়ে গিয়া বাইরের এলাকার মধ্যে গিয়া গিয়া ছিনতাই করছে। তো আমার মনে হয় যে এই ক্ষেত্রেও কিছু একটা হইতে পারে।
ভাই এটাই আমাদের ভুল হয়ে গেছে গা। যেমন ধরেন আমরা
তো যাক আগে দেখি, আমি এগুলো ছাইড়ে দিছি বুঝছো শের
ভাই ভুল করে ফেলছি।
যেইটা মূল এইটা কোক তগো গাড়ির মধ্যে ইয়া কানবর ডালওয়াই দিয়ে গেছে, এটার বিচার হইব ডাইরেক্ট কোক, আর কোনো কথা নাই।
খান,
কি রে পিস্তল মিস্তল আছে নাকি আর অর্ডার দিতে হইব?
আমি এটা চালাই না কিন্তু বের করছি এগুলো।
মানে হেরা হইছে ছোট ভাই, এগো মাইরা থিয়ে গেছে, কলিজার মধ্যে লাগছে, বুঝছ না? এনো লাগছে এনো।
আমি চালাই না, তারপরে বের করছি।
তো যাই হোক সমস্যা নাই, তখন সমস্যা দেই দিও, এটা সমাধান করমু। মানে কি হইছে খুললা কো।
ভাই সমস্যা হয়েছে কি, আমরা তো মনে করেন ওই যে লাস্ট টাইম আক্তার ভাইয়ের একটা যাই ঝামেলা হয়েছে, আপনি তো আসছিলেন না ব্যবসা বাণিজ্য লইয়া, কিন্তু শের খান ভাইয়ের লগে একটু যাই ঝামেলা আমার আর লিমনের হয়ে গেছিল গা। এটা আমরা অবশ্য মাপসাপ চাইছি ভাইয়ের কাছে। তো আমরা আপনার একটু ছিনতাইয়ের দিকে ঢুকে গেছিলাম, যেটা হচ্ছে বড় কথা কেরানীগঞ্জ গেছি, Akash নামের একটা ফোলা বুঝছেন, আরে পাইছি আমি আর লিমনে আর আচ্ছাড়া করি নাই, দুজনে খেয়ে দিছি।
আচ্ছা যাই হোক, আমি কেরানীগঞ্জে কি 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 চিন্তাই করছিলি এই Akash এর কাছ থেকে?
ভাই Akash এর কাছ থেকে মোবাইল, মানি ব্যাগ, গাড়ি ঘোড়া যা আছে আর এভরিথিং সব দুজনে খেয়ে দিছি।
মানে কিছু বাদ দাস নাই,
না ভাই আমি মনে করেন হয়তো গাড়ি, হ্যার গাড়ি সহ লোক সামলাইতেছে না, আমি মোবাইলের না ভাই মেরে দিছি ভাই।
চিন্তাটা করছো?
আচ্ছা যাই হোক যেটা হোক সমস্যা নাই,
এর লেগে তো হ্যার আইছে আপনার কেরানীগঞ্জ আইছে, কালীগঞ্জে বদলানি তো
আচ্ছা যাই
এলা কালীগঞ্জ
ভাই একটা ভুল
হোক, সমস্যা যেহেতু হয়ে
তাই কি বার হয়ে যাইতে পারবো?
হয়ে গেছে ভাই, এখন ভাই একটা ভুল করছি, এটা তো আর ধরে পারবেন না ভাই এখন।
বড়ি মাসুদ যেহেতু একটা ভুল করে লাইছে ছোট ভাই ব্রাদার, কিন্তু
ভুল করছে এটা সমাধান করতে হইব। এলা কালীগঞ্জ তাই ওই রূপগঞ্জ তাই
কেরানীগঞ্জ
কেরানীগঞ্জ থেকে।
আমি ও কেরানীগঞ্জ তাই আমগো গার্ডের মধ্যে কানবোর্ড ডালা হয়েছে, এইটার বিচার করতে হইব আগে, পরে এইটার বিচার,
আচ্ছা যাই হোক, এটার বিষয়টা আগে করবো, এটার জন্য তোর কাছে আসা।
আগে এটার বিচার করতে হইব।
এটার একটা আমরা দুজনে বসছি, এটা বসার মেন কারণ হইতেছে যে এটা কি করা যায় সামনে, কিভাবে কি করা যায়।
ওদের খোঁজ খবর লাগাইছস কই থাকে কি আসে বিষয়?
ইয়া হইছে, ইয়া পাঠাইছে
ইয়ার শফিকুল রে আর Aljaria আছে না আমার ছোট ভাই, হ্যাঁ দুইটারে পাঠাইছি যে কারা বা কে বা কারা এটা হ্যাঁ খোঁজখবর লাগা, তো খোঁজখবর লাগাইতেছে।
হুম হুম তো আসুক সব সমস্যা নাই, আসুক এরা, আসলে দেই কি হয়, পরে দেখতাছি বিষয়টা।
ঠিক আছে তাহলে ইয়া
একটা ফোন দিয়া দেখেন নাহলে কই আছে।
একটা ফোন দে।
হ্যাঁ আচ্ছা
শফিকুল একটা ফোন দিই। হ্যাঁ হ্যাঁ শফিকুল, কি হইছে পরে, কি খোঁজখবর লইছিলি? কই বাড়ি কই? কেরানীগঞ্জ। কোন জায়গায়? ইট খোলার এনে। এই যে আমরা সবাই ইট খোলা আইতেছি, তোরা ইট খোলার দিকে থাক, এদিকে থাক, বিচারা বার করে গো আইতেছি। যে কোনো ইট খোলার এনে থাও, আইতেছি আমরা। এই পাইছস?
ও ভাই
এই ওঠ, গাড়ি তোর, গাড়ি তোর। কই আছে দেখি।
ওই সামনে সামনে
পাইছস তোদের? ও ভাই সামনে সামনে, ভাই সামনে না।
আমার কেরানীগঞ্জে শহরের ঢাবায় চলে যেতেছে।
ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট
আমার
আগে বাচ্চা উস্তাদ কই
ভাই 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 ভাই।
এই বেড়া উঠ, উড়া উড়া উড়া।
ভাই আমি কিছু করছি না ভাই। তুই গাড়ি গিয়ে কি হইছস? তুই বড় বড় ভাই।
এই দাঁড়া, এই কে কই?
ভাই হ্যাঁ এই সব করছে
হাতুড়ি, হাতুড়ি সিং এ কই? হাতুড়ি সিং কেডা?
পোলা পাল্লা গাড়ো না।
হাতুড়ি সিং বার কর।
বহুত কষ্ট হয়েছে তোর ভিতরে, বহুত কষ্ট হয়েছে।
ধর
ভাই। হ্যাঁ এই জামালপুর গাড়ো গিয়ে আমাকে গান বইটা লয় সাহসটা কত বড়।
এর নাম কি হাতুড়ি সিং?
আতুর আছে
আমার নাম
তার মানে কি তুই আমার ছোট ভাই ব্রাদারের কান বুটা লইছস?
এডি তোমার ছোট ভাই।
মানে এত সাহস কম না রে, আমগো সামনে কথা কইতেছে।
কত বড় কলিজা।
মানে
মানে
এই বেটা কারে ধরে লইছিস তুই দেখছস তোর?
মানে কেরানীগঞ্জ আইসা আমার মাঠের মধ্যে আইসা আমার ঠিক।
এই দাদা,
ছিরে তোর এলাকাতে আইছি তাহলে তুই বন্দুক দিয়ে গুলি করে পালাই গেছস গা। এলা কই যাবি তুই? এলা কই ঢুকছিস?
এই বেটা
পালা না ক কিছু সেটা ক। ছোট ভাই কথা রাখতে তোরা পালা। তোর এলাকাতে আইছি তাহলে তুই বন্দুক দিয়ে পিস্তল দিয়ে ফুটাইছ, এলা কই পালাবি? পালা, তোর এলাকার মধ্যে আইছি।
কুড়া কুড়ালা কুড়ালা কুড়াইছি তোর এলাকায় আইছি।
ক সরকার। এই কারে কারে জানি কান কগ যা ইচ্ছা কর।
আমি কিন্তু কইরা দিব।
কি ওই আসুরা
ভাই ঘুমা তো
কই ঠান্ডা ঢুকামো? হ্যাঁ লয় কই জানিস
মেশিন মেশিন লইয়া এলাকার ভিতরে ঢুকস।
হ্যাঁ তোরা যা ইচ্ছা কর, মারবি কাটবি যেই ইচ্ছা এটা করবি করে না।
এরা কি করছিস? বানে নাও।
বান বাইন্দা মার, যেই ইচ্ছা কর।
কেরানীগঞ্জের গুন্ডা দেখতে দিমস্কা।
আতুরা আতুরা কয় এটার ভিতরে ঢুকা।
ভাই তুমি না তুমি না।
আতুরা আতুরা পিছন দা দে। কি রে হাতুড়ি সিং, তোর এখন কি করা উচিত তুই ক। তোর কি এটার ভিতরে বইরা পুরমু? তোর কি পুরমু এখন?
পুরা দিমু।
আরে তোর ভাড়া
ছোট ভাই ব্রাদার গুলোকে কি করছস? আমার পায়ের নিচে আবার তুই বন্দুক ফুটাইছস। তুই আমার চিনস আমি কেডা? আমি শের খান, এই বন্দুক লয়ে খেলা করি আমি।
থাক ভাই, থাক থাক ভাই, আপনি কিছু কইবেন না, আমরা অ্যাকশন শুরু করবো।
ঠিক আছে, বুঝছস তাই?
আমি আর কি করবো?
ভাই একটা ডায়লগ, ভাই একটা ডায়লগ মারেন মারেন।
শেরখানে তো কইছিল আর কি পুরা লামু। তোরে কি ইটার ভাড়ার ভিতরে দিমু রে?
আরে পুরালা উচিত, এটার বাটার ভিতরে দেওয়া উচিত।
ভাই ভাই কোন তো জ্বালাই দেই,
হ্যাঁ, বাটার ভিতরে আরে পুরা জায়গা।
এটা
কোন জ্বালাই দেই
না না না
তো তোর বাড়া না।
ডাইরেক্ট।
ভাই দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আঙ্গো ডায়লগ মেরেছে, আমি আর লিমনে তো ডায়লগ দুটো দিয়েই ছাড়বো ভাই।
মনে কর আমরা হইছি কালীগঞ্জের পড়া, বুঝছস? আমার কেরানীগঞ্জে আইয়া তোর ইটের বাড়ায় তোর পিটাই থুয়ে যামু। মনে কর this is Kaliganj, এটা মন রাখবি।
কালীগঞ্জের পোলাপান গো কোনো সময় হালকাই নিতে হয় না, বুঝছ না বিষয়টা? কালীগঞ্জ কেরানীগঞ্জ আর হবিগঞ্জ মানে না, কালীগঞ্জ কালীগঞ্জই।
কালীগঞ্জ একটা।
তিনটা রাখ লোকগুলো, তিনটা রাখ
ভাই কি করবেন করেন, জ্বালাই দেই ভাই,
ঢুকা ভিতরে।
এই ভিতরে ঢুকা, পুরালাম পুরালাম।
ডাইরেক্ট জ্বালাই দেই, ডাইরেক্ট ডাইরেক্ট
এই কেন
ওই যে ওই যে তুইটা
পুরালাম।
রে পুরালাম?
তুইটা তুইটা
এইটা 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 দুইটা দুইটা।
আর বেটা এনের ভিতরে কি ঢুকায় বেড়ে শুট করে দেয় ডাইরেক্ট। ওর বাড়ার মধ্যে আইয়া ওরে
ডাইরেক্ট কালীগঞ্জের পোলাপানের লগে।
আমরা কালীগঞ্জের পোলাবান বুঝছ নাই?
এই চল।
চল।
রানীগঞ্জ খেয়ে দিছি।
আমরা তো কালীগঞ্জের জিনিস ভাই দেখাই দিছি।